গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আমিও সুন্দর আছি। আজকের পরিবেশটা মেঘলা মেঘলা, কিন্তু আজকে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, সেখানে আমরা যাব। ভাবছি যাব, যাব না, দেখা যাক। যদি যাই তো ভিডিওটা কন্টিনিউ করব। চলো আজকের দিনটা স্টার্ট করি তোমাদের সাথে। আজ পুরো দিনটা কী করছি না করছি তোমরা দেখতে থাকো। ভিডিওটা স্টার্ট করছি এখানেই। আমার স্নান হয়ে গেছে, যেহেতু গাড়িকে বলা হয়ে গেছে, ওনাকে একটা বলতে খারাপ লাগছে যে ফার্স্টবার ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেছি, যে যাবো না বলতেও খারাপ লাগছে। আর বৃষ্টিটা এমন হচ্ছে না, জোরও হচ্ছে না, আবার ঝিরি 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 হচ্ছে, যে অঝোরে বৃষ্টি হলে আমরা যেতাম না, কিন্তু মনে হচ্ছে যাই, মনে হচ্ছে যাই না। আবার সোনা অনেকদিন দেখা করেনি, ওই জন্যই আরও যেতে চাইছে, না হলে না গেলেই ভালো হতো ওয়েদারটা। দেখা যাক কী করি। তো এখনকার তো বাড়ির সমস্ত কাজ কমপ্লিট, এখন রেডি হবো আর তারপর বেরিয়ে পড়বো। আমাদের অনেক সমস্যা হয়েছে, কারণ আমরা যে কাকুর গাড়িতে যাই ওনার সাথেই যেতাম, কিন্তু ওনার ফার্স্টে উনি জানতেন না ওনার একটা কন্ট্যাক্ট আছে। আমাদের গাড়ি বুকও করা হয়ে গেছিলো প্রথমে একটা গাড়ি, তারপর আবার তিনি ফোন করে আমাদের বলেন যে তার হবে না, অন্য গাড়ি করা হয়। এই নিয়ে তাই যে কাকুর গাড়িতে যাচ্ছিলাম ওনার গাড়িতে যদি যেতাম তাহলে ওনাকে বারণ করে দেওয়াই যেত, কিন্তু ওনার গাড়িতে যাচ্ছিলাম অন্য একটা গাড়িকে উনি আবার কন্ট্যাক্ট করে দেন বলে তাকে আর বারণ করতে পারছেন। বৃষ্টি যদি ঝিরিঝিরি হয় আমরা তাহলে যাচ্ছি গাইস, চলো টাটা এখনকার মতন। ডিং ডিং ডিং। আর কোথায় যাচ্ছে সেটাও তোমাদের বলে দিই, ওটা হচ্ছে ডানকুনি হাউসিংয়ে আমার দিদির বাড়িটা, ওখানেই যাবো আজকে, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রতিবার আমি ভাবি, আমার মা বলে যে কোথাও যাওয়ার আগের দিন সমস্ত জামা কাপড় যা পরবি না পরবি সব গুছিয়ে ঠিকঠাক করে রাখ, কারণ তুই যখন বেরোবি তখন তো তোর কিচ্ছু হাতের কাছে পাবি না, আমার এটা কই সেটা কয় করে ঝামেলা করবি। গাইস সেই দিনও আমাকে বলেছিল, মানে কাল রাত্রে মানে আমার মা বলেছিল যে তুই যা পরবি বাবু তুই আজকে গুছিয়ে রাখ, কিন্তু আমি কিছু করে রাখি না। আমি বলছি আমার সব হাতের কাছে আছে, আমি সব পেয়ে যাবো, আমি সব হাতের কাছেই আছে গাইস আমার জামা কাপড়, কিন্তু ওই যে একটা কানের পাচ্ছি না, একটা লিপস্টিক পাচ্ছি না, এরকম আমার প্রতি জায়গায় গেলে হয়। তোমাদের কার কার হয় কমেন্ট করো, কমেন্ট করতে থাকো। আর এখনকার মতন বাই।
প্রথমেই তোমাদের সকলকে আমি জানিয়ে রাখি, এই ভিডিওটা আমার অনেক দিন আগের একটা করা ভিডিও। তখন আমার মা সুস্থ ছিল, সুন্দর ছিল, আমরা অনেক আনন্দ করতাম, হৈ হৈ করতাম। আমার যারা ভিডিও দেখো তারা তো জানো আমি আমার মায়ের সাথে আনন্দ করতে, হৈ হৈ করতে খুব ভালোবাসি। তা এই অনুষ্ঠানটা ছিল আমার মায়ের অমন হওয়ার আগে, মানে এটা ছিল বুধবার দিন। তখনই আমি তোমাদের কার্ডটা খুলে দেখাচ্ছি যে এই যে বুধবার আজকে, আজকে ছিল উপনয়নের অনুষ্ঠান, আমি আর আমার সোনা যাব। আর তারপরে একটা প্রীতিভোজের মতন আয়োজন করেছিল বড় সড়ো দেখে, মানে অনুষ্ঠান করেছিল ওরা, সেটা ছিল শনিবার। কিন্তু সেই দিন আর আমাদের যাওয়া হয় না। এমনিতেই যাবো না ভেবেছিলাম, কিন্তু দাদা যেত, যাই হোক আমাদের আর যাওয়াটা হয় না ওখানে, আর আমরা যাই না, কারণ আমার মায়ের অমন হয়ে গেছে, আমাদের মানসিকতাটা সেইভাবে আর ঠিক ছিল না। এই অনুষ্ঠানটার ভিডিওটা আগে করা ছিল, তাই এখন দিচ্ছি।
এর অবস্থাটা দেখো, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, চারদিকে বৃষ্টি পড়ছে, কিন্তু খুব জোরে পড়ছে না, কাল রাত্রির থেকেই বৃষ্টিটা হচ্ছে, কিন্তু টিপ টিপ করে হচ্ছে, কিন্তু ভালোই চারদিকটা ভিজে ভিজে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে।
তাই ভালো লাগছে না। দেখা যাক কি করা যাক গাইস, এটা তো হয়েই যাচ্ছে, কি করবো ভাবছি, দেখা যাক। যদি যাই তোমাদের সাথে সেটাও শেয়ার করবো, যদি না যাই সেটাও দেখতে পাবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বাই।
উপনয়ন অনুষ্ঠানে উপহার দেবো বলে যা সব কিনেছিলাম তার মধ্যে এই জামাটাও ছিল। আমার মা না যাকে যা জামা কাপড় দেয় একটু সাইজে বড় বড় দেয়, ছোট হলে মুশকিল আছে, কিন্তু বড় হলে তো দুদিন পর বড় হয়ে যাবে, তখন তো পরতেই পারবে।
এরকম একটুখানি একটুখানি। গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, বিন্দাস আছো। আমিও বিন্দাস আছি। আজকে আমাদের একটা উপনয়ন বাড়ি নিমন্ত্রণ আছে, সেখানে আমি আর আমার সোনা যাবো, তাই এখন রেডি হয়েছি। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকছি আমি, আর তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করো, ওয়াচ করে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও ভিডিওটা কেমন লাগলো। চলো এখন বেরিয়ে পড়ি। আর এখন তো ওয়েদারটা আজকে খুব মেঘলা মেঘলা হয়ে আছে দেখেছো। আর কি বলি, ভিডিওটা পুরো দেখো। আমি এখন যাই, এই জামাটা পরেছি, তোমরা একটু মা ফোনটা নাও, হুম আরেকটু এমন করো, এমন এমন, না না এমন, আরেকটু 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 আরেকটু, হুম ঠিক আছে। আর মা ফোনটা ধরে আছে, যাবো, যা হতো না, কারণ সকাল থেকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে গাইস, এখন বৃষ্টিটা একটু থেমেছে বটে, তাই এখন যাবো, এখন যাই। আর তোমরা ফুল ভিডিওটা দেখো। আচ্ছা এমন করে নেবো না এমন করে নেবো বলো তো, ওড়নাটা ঠিক দূর দূর। হুম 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 হুম। ও মা একটুখানি ফোনটা নাও, আরেকটু, হ্যাঁ আরেকটু আরেকটু একটুখানি তোলো, একটুখানি তোলো, একটুখানি তোলো, আর দেখা যাচ্ছে। ঢাং করছি ঢাং। দেখো গাইস,
নালিকুল থেকে তো আর মিষ্টিটা নেওয়া হয়নি, তাই কাকু মোসাটের একটা দোকানে দাঁড়িয়েছে, বলে যাও ওই দোকান থেকে মিষ্টিটা কিনে আনো, তারপরে একটা কথা বলবো। মিষ্টি কিনে আনার পর গল্পটা শুনি যে এই দোকানের মিষ্টি এতটাই বিখ্যাত যে দেড় দু মাস আগে থেকে নাকি এখানকার মিষ্টি নিতে গেলে অর্ডার দিতে হয়। কোনো অনুষ্ঠানে যদি মিষ্টি নিতে হও তার দেড় মাস আগে থেকে তো অন্তত অর্ডার দিতেই হবে, তবে ওনারা তোমার অর্ডার নেবে। আর এই দোকানে মিষ্টির টেস্টটা ছিল very good, very very good. সত্যি এত নামি, মানে এত সুন্দর টেস্টের মিষ্টি খেতে গেলে তো আগে থেকে একটু অর্ডার দিতেই হবে কষ্ট করে। তারপর চলে এলাম মিষ্টি নিয়ে, এখন যাচ্ছি আমরা। যাবার পথে একটু জ্যাম হয়েছিল, ওখানটা টপকে চলেই এলাম।
এসে দেখছি উপনয়নের নিয়মকানুন তো এখানে চলছে। এর আগেও আমি একটা উপনয়ন বাড়ি গেছি, কিন্তু সেখানে গিয়ে এত সুন্দর নিয়মকানুন দেখা হয়নি, কারণ ওখানে তো অনেকটা সময় কাটানো হয়নি, তাই না?
আগে মামারা দেবে তবে ওরা দেবে, ওরা যদি দিয়ে ফেলে মামাদের দেওয়া।
আর এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম, তাই নিয়মকানুনগুলো খুব সুন্দরভাবে দেখতে পেলাম। আর এখানে না বোনপোটাকে ভিক্ষা দেওয়া হচ্ছে, মানে এটা কোনো নিয়মের মধ্যে পড়ে। আর ভাইটা মানে সরি সরি বোনপোটা খুব সুন্দর করে নিয়মগুলো পালন করছিল, তাই দেখে ভীষণ ভালো লাগছিল। একটা ছোট্ট ছেলে কি সুন্দর করে সমস্ত কিছু পালন করছে, বাহ! আর ওখানকার মানুষজনগুলো ছিল খুবই ভালো, সবার ব্যবহার ছিল খুব সুন্দর, তাই এত সুন্দরভাবে ওখানটা সাজিয়েছিল, সবটা মিলেমিশে একবারে একাকার, সবই আনন্দমুখর পরিবেশ একটা সৃষ্টি হয়েছিল। বাহ, কিছুক্ষণ অনেকটা সুন্দর সময় কাটালাম, আমার তো ভীষণ ভালো লাগলো। তোমরা কে কে এর আগে উপনয়ন বাড়ি গিয়েছো আর এত সুন্দর নিয়মকানুন দেখেছো গাইস, তোমরা কিন্তু থাকলে আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে তো জানবো আমার বন্ধুরা কীরকম কীরকম থাকে। আচ্ছা, তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা আমাকে কিন্তু কমেন্টে জানিও। আর দেখো তো কত সুন্দর সুন্দর নিয়ম হচ্ছে, কি সুন্দর। বাঙালির প্রত্যেকটা অনুষ্ঠানে এত সুন্দর নিয়ম থাকে না, এটাতেই হচ্ছে বাঙালি অন্যতম। কি সুন্দর লাগছে চারদিকটা। ওই যে দেখো ছোট্ট বোনপোটা কত সুন্দর করে সবটা পালন করছে। বাহ, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমিও দেখাতে থাকি। ওখানে আমার সোনাও গেছে একটু নিয়ম পালন করবে বলে, আর আমি দূর থেকে ভিডিও করছি। ওখানে আবার জানো তো বোনপোটাকে না সবাই কোলে প্রণামও করছিল, ওনাকে নাকি এখন ভগবানের সমান করছে এটাই বলছিল। আমি মাকে এসে অনেকটা কিছু জিজ্ঞাসাও করছিলাম জানো।
চলো বলছে যে
আমি অত কিছু নিয়মকানুন জানি না, ওখানে যেটুকু শুনেছি তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে সকলে মাফ করে দিও। কি ভিক্ষা মা হতে হয় নাকি, ইনি হচ্ছেন সেই ভিক্ষা মা হলেন, তাই ওনার সঙ্গে ভিডিওটা আমি একটু শেয়ার করলাম। আর এইটা হচ্ছে আমার বড় মাসিমণি, মানে আমার সোনার বান্ধবী সই যা বলবে তাই। বড় মাসিমণির মেয়ের ছেলেরই ছিল এই উপনয়নের অনুষ্ঠানটা। দুজনের বন্ধুত্ব এতটাই সুন্দর তা তো শর্টেতে বলেছি, যারা দেখোনি আমার চ্যানেলে পোস্ট করা আছে দেখে নাও। দুজনের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে দুজনকে নিমন্ত্রণ করতে হবে, যেতে হবে, ফোন করে তো গল্পর কোনো শেষ নেই। আবার রাগারাগিও হয় যদি কেউ ফোন ধরতে ভুলে যায়, আবার রাগারাগিই হয় যদি না যায়, বুঝলে। তারপর অনেকটা গল্প করার পর আমি এখন খেতে চলে এসেছি, খাওয়া দাওয়া করলাম, ওখানে একটু বসেছিলাম, তারপর আবার হাঁটা লাগালাম। এখানকার পরিবেশটা এত সুন্দর ছিল যে চারদিকটা আমি একা একাই একটু বৃষ্টির দিনে ঘুরে নিলাম। খুব সুন্দর সুন্দর গাছ ছিল। আর ভিডিও করতে করতে তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি আমাকে, এই দেখো আমি দেখছি চারদিকটা কীরকম কীরকম। তারপর হেঁটে হেঁটে চলে এলাম। এবার সোনাকে নেবো, একটুখানি এখানে থাকবো, তারপর বাড়ি চলে যাব। এই যে গেটটা এইভাবে সাজিয়েছিল, বাহ ভীষণ ভালো লাগলো। তারপর বেরিয়ে পড়লাম।
এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি গাইস। বাড়ি এসে সোনার সঙ্গে একটু ভিডিও করে নিলাম, আর ভিডিওটা এবার এন্ড করব। তারপর তোমরা কি করছো দেখো, হাসছি। বাড়ি এসে আমি একটু সন্ধেবেলায় পরোটা বানালাম, কারণ আজকে ছিল একাদশী, তাই আমি একটু পরোটা করলাম। এখানে আলুর তরকারিও বসিয়ে দিয়েছি, ঝাল ঝাল আলুর তরকারি। তারপর আমাকে আবার সন্ধেবেলা একটুখানি বাজারে যেতে হবে, আমার একটু দরকার আছে। তোমরা ভিডিওটা দেখে প্লিজ আজকে একটু কমেন্ট করো, আমার বেশি ভালো লাগবে।
এখন আমি বাজারে বেরোচ্ছি, কালকে লক্ষ্মী পুজো, ফল ফল অনেক কিছু কেনার আছে। বাজারে গিয়ে যদি আমি ভিডিওটা করতে পারি কন্টিনিউ, তো তোমরা সব দেখতে পাবে বাজারে গিয়ে কী করছি না করছি। আর ভিডিওটা যদি না করতে পারি, মানে কি বলবো, মানে সবার সামনে না এখনও ফোন বার করে ভিডিও করাটা আমি ঠিক করে উঠতে পারছি না। যদি না করে উঠতে পারি আর দেখতে পাবে না বাড়ি এসে।
এই কানেরগুলো আমি অনেক দিন পর খুঁজে পেয়েছি, ট্রেন থেকে কিনেছিলাম তিরিশ টাকা করে, তাই তোমাদের ঘরে একটু দেখিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে subscribe, like, comment, bye.